আবারও স্বাগত একুশে বিজনেসে, আমি সাদাত হাবিব সেতু আপনাদের সাথে রয়েছি এবং দর্শক এই সময়টাতে আমরা আসলে দেশের অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য নিয়ে বিস্তারিত আলোচনায় আমরা যোগ দিই। এবং আজকে আপনারা জানেন যে টানা চতুর্থ দিনের মতো চট্টগ্রাম বন্দরে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনের কারণে যারা রপ্তানিকারক রয়েছেন, যারা আমদানিকারক রয়েছেন, তারা দুটি গ্রুপই আসলে ক্ষতির মুখে পড়েছেন। সেই বিষয়টি নিয়ে আমরা আসলে আজকে চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের সাবেক পরিচালক মাহফুজুল হক শাহর সাথে আমরা কথা বলবো। এই অনুষ্ঠানটি আপনারা এই মুহূর্তে দেখছেন আলোক এগ্রিকেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা চলে যাচ্ছি আলোচনায়, স্বাগত জানাচ্ছি মাহফুজুল হক শাহকে। মাহফুজুল হক শাহ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমরা বলছিলাম যে আজকে টানা চতুর্থ দিনের মতো আন্দোলন চলছে। একদম সাধারণভাবে যারা দর্শকরা দেখছেন তারা দেখছেন যে মাত্র আট ঘন্টা অবরোধ চলছে, কিন্তু আমরা দেখছি যে বন্দরের পণ্য খালাস করার ক্ষমতা একেবারে অর্ধেকে নেমে এসেছে, যে প্রতিদিনের আয় বন্দর থেকে হওয়ার কথা ছিল সেটিও অর্ধেকে নেমে এসেছে। আপনারা ব্যবসায়ীরা কি বিপদে রয়েছেন সেটা যদি একটু বুঝিয়ে বলতেন।
আপনাকে ধন্যবাদ। আসলে চট্টগ্রাম বন্দরে গত চার দিন থেকে যে পরিস্থিতি বিরাজ করছে এটা খুবই দুঃখজনক। আমরা ব্যবসায়ী হিসেবে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা মিডিয়ার মাধ্যমে অলরেডি দেশবাসী দেখছেন। এখন আমাদের যেখানে প্রশ্ন সেটা হচ্ছে, চট্টগ্রাম বন্দর হচ্ছে কেপিআই, চট্টগ্রাম বন্দর মতো এরকম স্থাপনাগুলি হচ্ছে যে কোনো দেশের জন্য ইন্টারন্যাশনাল ইকোনমির একটা গেটওয়ে। আমি আমরা আমাদের বুঝতে আমরা পারছি না যে বিষয়টা এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখানে সরকার যে ইস্যুটা নিয়ে আজকে চট্টগ্রাম বন্দর অচল অবস্থায় আছে, সরকারকে আমরা বিভিন্ন সময় এই বিষয়টাকে আমরা জানিয়েছি বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে। এই ধরনের সমস্যা যদি থাকে, বন্দর যদি অচল থাকে, তাহলে ব্যবসা বাণিজ্য এবং ইকোনমির কি যে ক্ষতি হতে পারে এবং বাংলাদেশের যারা বিনিয়োগকারী, বিদেশি বিনিয়োগকারী বিনিয়োগ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন বা আসতে চেষ্টা করছেন, ওনাদের কাছে কি মেসেজ যাবে, এটা সরকারের উচ্চ মহলে জানানো হয়েছে এবং উচ্চ মহল এটা বুঝতে না পারার কোনো কারণও আমরা দেখছি না। তা আমরা এখানে একটা রহস্যজনক বিষয় দেখছি, যেমন ধরুন আগামী দশ দিন পরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং আমরা নতুন একটি সরকার পেতে যাচ্ছি। এই সময়ে এসে এই ধরনের একটা পরিস্থিতি চট্টগ্রাম বন্দরে ক্রিয়েট হবে এটা আমরা কোনোদিন চিন্তাও করতে পারিনি। আর সবচেয়ে যে সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনি জানেন বাংলাদেশে অর্থনীতি বর্তমানে অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের অনেক ব্যবসায়ী ভাই, আমদানিকারক, রপ্তানিকারক, যারা বিভিন্ন শিল্পের মালিক, সবাই কিন্তু একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে দিনাতিপাত করছে। অনেক ধরনের সমস্যা ওনাদের সম্মুখীন ওনারা। তাহলে পরে এটা কি সরকারের পক্ষে বা সরকারের ভিতরে থাকা আমাদের যেই আউটডেটেড আমলাতন্ত্র যেটা আছে সেটা থেকে শুরু করে এবং যারা আন্দোলনে আছেন সবাই মিলে কি বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দেওয়ার জন্য কোনো পায়তারা করছে কিনা, সেটা এখন আমাদের মাঝে একটা প্রশ্ন দেখা দিয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিভিন্ন সময় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বলতে চেষ্টা করছেন এই আন্দোলনের পিছিয়ে কারো কারো ইন্ধন রয়েছে। আমাদের বক্তব্য সুস্পষ্ট, ইন্ধনদাতা কারা এবং কারা আন্দোলনে আছেন সেটা বের করে, এটা যদি কেউ যদি দেশের ক্ষতি করার জন্য সুদূর প্রসারী কোনো প্রোগ্রাম নিয়ে থাকেন তাহলে ওদেরকে কেন শাস্তির আওতায় আনছে না? এটা তাহলে আমাদেরকে মনে করতে হবে দেশে কোনো সরকার নেই, কোনো অথরিটি নেই। বন্দর কর্তৃপক্ষ বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন, সেটা ওনাদের দাপ্তরিক বিষয়, সেটা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না। আর যে ইস্যুটা নিয়ে এখানে যে আন্দোলন দাঁড়া বেঁধে উঠছে, এই এই ইস্যুটাকে এই সমাধান করার জন্য যাদেরকে সরকারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনাদের যেই ক্যাপাসিটি সম্পর্কে আমাদের এখনো সন্দেহ হচ্ছে। এবং ইভেন আমরা খুব হতাশ হয়েছি গতকালকে নৌপরিবহন উপদেষ্টা মহোদয় সাংবাদিক বন্ধুদেরকে যখন এই বিষয় নিয়ে কথা বলছেন, ওটা দেখে জাস্ট এটা কোনো দায়িত্ব না নিয়ে একটা কথা বলতেছিলেন উনি। এটা সমস্যা সমাধানের কোনো কিছু আমরা এখানে দেখিনি, তো সুতরাং বা উনি উপলব্ধি করতে পারছেন কিনা সেটাও আমাদের সন্দেহ আছে। আজকে এই কথাগুলি বলতে আমরা বাধ্য হচ্ছি এই জন্য আমাদের বাংলাদেশের ব্যবসায়ী ভাইদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো সুতরাং আমাদের সরকারের প্রতি অনুরোধ থাকবে অতি সত্বর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সমস্যার একটা সুরাহা আমরা চাই। কিভাবে করবে সেটা সর্ব সরকার হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী, সেটা সরকারকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এখানে ইনিয়ে বিনিয়ে দায়িত্ব এড়িয়ে যদি কেউ করে থাকে তাহলে ওনাকে ওই দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত বলে আমরা মনে করছি। সেটা নৌ পরিবহন মন্ত্রণালয় হোক, সেটা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ হোক, যেই হোক না কেন, আমরা সরকারের সর্বোচ্চ পর্যায়ে এই প্রার্থনাটা করছি। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যেন এটা আজকের মধ্যে হস্তক্ষেপ করে এবং প্রয়োজন বোধে সরকারকে সরকারের জরুরিকালীন পর্যায়ে সরকারের বিভিন্ন যে উইংসগুলি আছে ওগুলিকে দিয়ে চট্টগ্রাম বন্দরকে হান্ড্রেড পার্সেন্ট চালু রাখতেই হবে, এটার কোনো বিকল্প নেই। আরেকটা বিষয় এখানে দুঃখজনক হচ্ছে, যে সমস্ত সংগঠনগুলি আন্দোলন করছেন, আমি ওনাদেরকে বলছি, আমাদের শ্রমিক ভাইদের কিছু সমস্যা নিয়ে কথা আসছিল, আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, সরকার থেকে বলা হয়েছে শ্রমিক ভাইদের কোনো সমস্যা হবে না যদি নতুন যে চুক্তিটা করতে যাচ্ছে সেটার ফলে। এবং এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের দায়িত্ববান যে রাজনৈতিক দলগুলি আছেন, যারা হয়তো আগামী নির্বাচনের পরে হয়তো ক্ষমতায় আসবেন, ওনাদের যে উইংস গুলা, ওনাদের শ্রমিক সংগঠনগুলি এই ধরনের একটা অরাজক পরিস্থিতিতে লিড দিয়ে যাচ্ছেন। আমি মনে করি সরকারের উচিত আমাদের প্রধান রাজনৈতিক দলের যারা দায়িত্ববান ব্যক্তিরা আছেন, যারা দেশের দায়িত্ব নেবেন, ওনাদের প্রতি অনুরোধ করে ওনাদের সাথে কথা বলে, ওনাদের ওনাদের অনুমতি ছাড়া ওনাদের নাম দিয়ে শ্রমিক সংগঠন কিভাবে চট্টগ্রাম বন্দরের মতো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ স্থাপনাকে অচল করে রেখেছে গত চার দিন থেকে, তাহলে পরে এই যে ক্ষতিটা হচ্ছে আমাদের এখন অর্থনীতির, এই যে যারা আগামী দশ দিন পরে নতুন সরকার গঠন করবে ওনারা কিভাবে এটাকে ফেস করবে, তখন এই ক্ষতিটা তো আমাদের ফেস করতে অনেকদিন সময় লেগে যাবে। আমাদের যদি ব্যবসায়ীরা যদি বেঁচে না থাকে তাহলে আমরা কিভাবে আমরা সামনে এগিয়ে যাব বা বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাব।
মাহফুজ শাহ, আমি আপনার কাছে একটু জানতে চাই যে আমি যদি ভুল না করে থাকি তাহলে গত চব্বিশ ঘন্টায় পনেরো জনের বেশি কর্মকর্তা পরিবর্তন করা হয়েছে এবং সিএমপি গতকালই ঘোষণা দিয়েছে যে এটি কেপিআই এলাকা এবং এই এলাকায় আশেপাশে কোনো রকম সভা সমাবেশ মিছিল করা যাবে না। কিন্তু আমি যতটুকু জানি এই মুহূর্তে সভা সমাবেশ মিছিল হচ্ছে, আকার যাই হোক, আমি আন্দোলনের যৌক্তিকতা বা ওগুলোতে আমরা আমি সাংবাদিক হিসেবে ভিড়তে চাই না, কিন্তু আপনারা এই যে হস্তক্ষেপ আপনি বলছিলেন যে ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে, সরকারের আচরণটা খুব বেশি সিরিয়াস মনে হচ্ছে না। এখন আপনি বলছেন যে রাজনৈতিক এক ধরনের ইন্ধনও রয়েছে, নাম বলছেন না কিন্তু বলছেন, কিন্তু যা যা ঘটছে তাতে কি অতি মানে দ্রুত এই সংকট সুরাহার কোনো উপায় আপনারা মাঠ পর্যায়ে দেখছেন কিনা, এটা একটু বুঝে নিতে চাই আগে।
দেখুন, আমরা ব্যবসায়ী মহল হচ্ছি, আমরা কি বলবো, আমরা হচ্ছে সবচেয়ে মানে বড় ধরনের ভিকটিম এই ধরনের এই অচল অবস্থার কারণে। এখন আমাদের তো বলা ছাড়া আমাদের আর কিছু করে নাই, সমস্ত ক্ষমতা হচ্ছে সরকারের পক্ষে, এবং রাস্তায় যদি এজিটেশন করে কেউ দাবি দেবে আদায়ের জন্য আন্দোলন ক্রিয়েট করে, সেটা হচ্ছে আমাদের সম্মানিত রাজনৈতিক দলের হাতে। এখন যে বিষয়টা হচ্ছে, সবাই যদি আমরা দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে, দেশ থাকলে রাজনীতি থাকবে, দেশ থাকলে সরকার থাকবে, তাহলে পরে আমাদের দায়িত্বটা কি, এটা আমাদেরকে প্রথম বুঝতে হবে। এখন আমাদের যে বক্তব্যটা এখানে সেটা হচ্ছে, সরকার যেই উদ্যোগগুলি নিয়েছেন বা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যে উদ্যোগগুলি নিয়েছেন এই বন্দরকে সচল করার জন্য, সেগুলো হচ্ছে ওনাদের ইন্টারনাল ইস্যু, ওইগুলো নিয়ে আমাদের আমাদের কথা বলার কোনো প্রয়োজন নেই। কেন আমরা সরকার যখন পরিচালিত হয়, জনগণের পক্ষ থেকে যে সরকার দেশকে পরিচালনা করে, ওনারা কিন্তু এই বিষয়গুলো হ্যান্ডেল করার জন্য ক্ষমতাপ্রাপ্ত। এখন ওনারা যদি এটা যদি ইমপ্লিমেন্ট করতে না পারে, তাহলে আমরা ধরে নেবো এটা ওদের অযোগ্যতা। আর যদি এরকম ধরনের ঘোষণা দিয়ে বা এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে এটা যদি কার্যকর না হয়, তাহলে এটা একটা আমাদেরকে আইওয়াস হিসাবে আমরা দেখছি এই বিষয়টাকে। সুতরাং এই জায়গায় আমাদের পরিষ্কার বক্তব্য, এখানে কোনো আমাদের লুকোচুরি নাই। কেন এগুলো এই বিষয়গুলো দেখতে দেখতে গত দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর আমরা দেখেছি চট্টগ্রাম বন্দরকে জিম্মি করে এখানে অনেক অলিগার্ক ক্রিয়েট হয়েছে বিভিন্ন সরকারের সময়। আমরা কি ভবিষ্যতে কি এই এই ইয়ে থেকে এই এই বেড়াজাল থেকে কি আমরা বেরোতে পারবো না, সেটা এখন আমাদের বিষয়। আমরা অনুরোধ করছি, আমরা খুব আশা করেছিলাম ইন্টারিম গভর্নমেন্টের গত আঠারো মাসে হয়তো চট্টগ্রাম বন্দরকে একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে দেখব, যেটা আন্তর্জাতিক অন্যান্য বন্দরগুলি এখানে যে পরিচালিত হচ্ছে আশেপাশের দেশে, সেগুলির মতো আমরা চট্টগ্রাম বন্দরকে দেখতে পাবো। এখন দেখছি রিফর্ম করতে গেলে এখানে দেশের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব চলে যায়, এ ধরনের কিছু কথা চলে আসছে। সেটা হচ্ছে এমন লোক এই কথাগুলো নিয়ে আসে যারা জীবনে বন্দর ব্যবহারের ক্ষেত্রে কোনোদিন যে কি সমস্যাগুলি আছে এগুলো দেখার চেষ্টা করবে।
বিষয়টা হচ্ছে এরকম, আমরা যারা বন্দর ব্যবহার করছি দীর্ঘদিন থেকে, সরকারকে আমরা রেভিনিউ দিয়ে যাচ্ছি, আমরা আমদানি রপ্তানি কার্যক্রমকে পরিচালনা করে আসছি, বন্দরের সুবিধা অসুবিধা কি হচ্ছে না হচ্ছে, পৃথিবীর অন্যান্য বন্দরগুলি কিভাবে চলছে সেগুলি সবগুলি আমরা দেখছি। এখন যখন আমরা বলি আমরা এরকম স্মুথ একটা সার্ভিস চাই চট্টগ্রাম বন্দরের কাছ থেকে, তখন যখন রিফর্মগুলি প্রয়োজন হয় সেগুলি করতে গেলে পরে এরকম বাধা সৃষ্টি হয় এবং সরকারের পক্ষ থেকে দেখি নমনীয় ভাব পরিলক্ষিত হয় এবং রহস্যজনক কারণে আমাদের যে সিস্টেমগুলি কাজ করছে এই সিস্টেমের মধ্যে কোনো কিছু লুকিয়ে আছে কিনা সেটা আমাদের কিছু সন্দেহ হচ্ছে, হয়তো আমাদেরকে বলে একটা করে আরেকটা। এই বিষয়ে কিন্তু আমাদের এখন যে বক্তব্য সব ব্যবসায়ী সংগঠনগুলি অলরেডি আমরা কিন্তু চিঠি দিয়েছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে। আমি মনে করি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা একটা সুরাহা হতেই হবে, আর যদি না হয় তাহলে আমরা মনে করব বাংলাদেশ হয়তো কি আমরা কোন একটা ব্যর্থ রাষ্ট্রকে আমরা অনুসরণ করছি নাকি একটা সাকসেসফুল রাষ্ট্রকে অনুসরণ করছি, সেটাই কিন্তু আমাদের এখন দেখার বিষয়।
মাহফুজুল শাহ, আপনি নিশ্চয়ই আমাদের সাথে রয়েছেন, আপনি আমাদের সাথে থাকবেন। আপনার সাথে আমরা আরো বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব এই পোর্টের পণ্য আমদানি খালাসটা নিয়ে। তবে তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটা বিরতি, ছোট্ট একটা বিরতির পরেই ফিরছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ নিশ্চয়ই সঙ্গে থাকবেন। দর্শক, বিরতির আগে চট্টগ্রাম বন্দর ও আমদানি রপ্তানি নিয়ে পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক পরিচালক মাহফুজুল হক শাহর সঙ্গে। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি আপনারা দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. ফিরছি আলোচনায়। আলোচনায় যেতে চাই চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের সাবেক পরিচালক, তার কাছে আমার জানতে চাওয়া যায় যতটুকু তথ্য আমরা পোর্টের ওয়েবসাইট থেকে পেয়েছি, গতকালের তথ্য যদিও, সেটি হচ্ছে যে প্রায় অপেক্ষমান জাহাজের সংখ্যা উননব্বইটি, এর মধ্যে নটি কন্টেইনারবাহী জাহাজ, এর মধ্যে একটি জাহাজে খেজুর, ডাল, ছোলা সহ রমজানের পণ্য রয়েছে। অন্য জাহাজগুলোতে মানে একুশটি পণ্যতে জাহাজে রয়েছে খাদ্য বোঝাই, চারটি চিনির কাঁচামাল রয়েছে, এর বাইরে তেলের জাহাজ নয়টি রয়েছে, লবণের রয়েছে, সার বোঝাই চারটি রয়েছে, সিমেন্টের ক্লিংকার বোঝাই দশটা রয়েছে। সবকিছুই আসলে বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন। সামনে রমজান রয়েছে এবং এবছর খাতুনগঞ্জ থেকে শুরু করে ঢাকার কারওয়ান বাজার বলি, যেখানেই বলি না কেন, রমজানের পণ্যের যে সরবরাহ সেটি স্থিতিশীল ছিল। প্রাণের পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, মানে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কথা বলে তারাও বলেছিল যে স্থিতি যথেষ্ট রয়েছে। এর একটা প্রভাব নেতিবাচক, এই যে এখনকার যে চার দিনের যে প্রতিদিন আট ঘন্টা করে বিরতির, এই যে এর এর প্রভাব কি রমজানের পণ্যের উপর পড়তে পারে কিনা, বা এই সুযোগটা আবার অন্য ব্যবসায়ীরা খুচরা পর্যায়ে কেউ নিতে পারেন কিনা বলে মনে করেন? কারণ বাংলাদেশে পণ্যের দাম বাড়ানো একটা স্টাইলের মতো হয়ে গেছে খুচরা পর্যায়ে বিশেষ করে। আপনি কি বলবেন?
আপনি যে বিষয়টা উল্লেখ করছেন সেটা সাথে আমি সম্পূর্ণ একমত। এখন যেখানে যে সমস্যাটা হচ্ছে, অলরেডি রমজানের যে পণ্যগুলি বাজারে প্রয়োজন আছে। আপনি জানেন প্রতি বছর রমজানের আগে একটা বড় ধরনের চাপ থাকে আমাদের নিত্য পণ্যের, তো সেই ধরনের পণ্যগুলি ব্যবসায়ীরা অলমোস্ট নিয়ে এসছে। বেশ কিছু পণ্য জাহাজে আছে, এটা ধরুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পণ্য এখনো জাহাজে আছে, যেগুলি আগামী সপ্তাহখানেকের মধ্যে খালাস হয়ে যাবে এবং বাজারে চলে আসবে। এখন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এই এই যদি সময় মতো এই পণ্যগুলি বাজারে না আসে তাহলে বাজারে একটা সাপ্লাই চেইন একটা ব্যাঘাত হতে পারে। সাপ্লাই চেইনের যে সমস্যাটা হলে পরে তখন বাজারে কিছু দুষ্ট প্রকৃতির লোক আছেন, খুচরা পর্যায়ে বলুন বা মাঝারি পর্যায়ে বলুন, ওনারা এই চান্সটা নিয়ে ভোগ্য পণ্যগুলির দাম বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তখন আমরা দেখি কি ভোক্তা সাধারণ অনেক বেশি দামে এই পণ্যগুলিকে কিনতে হয়। এবং আমাদের একটা খুব আশ্চর্য লাগছে এই জন্য, এই রমজানের আগে এইটা সময় এই যে সমস্যা সৃষ্টি হতে পারে এটা আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি। সরকারের পক্ষ থেকে, বন্দরের পক্ষ থেকে সবাই আমরা সম্মিলিতভাবে সবসময় প্রতি বছর আমরা বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকি যেন আমাদের সরবরাহে যেন ভোগ্যপণ্যের কোনো সংকট না হয়। এবং গত বছরে কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, ব্যবসায়ীরা সহ সবাই মিলে আমরা এই গত বছরের রমজানের আগে এই টোটাল ব্যবস্থাপনাকে আমরা সাহায্য করেছি। এখন এবার আমরা যেটা দেখতে পাচ্ছি এই ব্যাপারেও কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়, ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় সবার সম্মিলিত একটা প্রচেষ্টা ছিল, ইভেন বাংলাদেশ ব্যাংক অলসো। এখন যে বিষয়টা, এই যে বন্দরের সংকটটা, এটা এটার কারণে যে আমাদের টোটাল সাপ্লাই চেনে যে একটা প্রবলেম হতে পারে, সেটা তো আমাদের সরকারের যারা উচ্চ পর্যায়ে যারা আছেন ওনাদেরকে ওনাদের জানা উচিত। এবং যারা এখন এখানে একটা বিষয় আপনাকে বলি, এই যে ভোগ্যপণ্যের এই ইস্যুগুলি যখন বাজারে যখন একটা চলে আসে, এটা নিয়ে যখন বিভিন্ন ধরনের কথা চলে আসে, তখন এটার উপরে কিন্তু যেই সরকার থাকে সেই সরকারের কিন্তু ভাবমূর্তি একটু এখানে নির্ভর করে। দাম বেশি হয়ে গেলে ভাবমূর্তি পূর্ণ হয়, দাম ভালো থাকলে সরকার thank you পায়। এখন যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, বর্তমান interim government, it is not a political government, তাতে ইন্টারিম গভর্নমেন্ট আমরা মনে করছি ওনাদের কিছু চাওয়া পাওয়া নয়, ওনারা একটা শর্টকালীন সময়ের জন্য এসছে, একটা নির্বাচনের পরে ওনারা অটোমেটিক চলে যাবে। এখন যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ, তাহলে পরে এই সময় এই বিষয়টাকে নিয়ে, বন্দরের ইস্যুটাকে নিয়ে সরকারের নির্ধারণের পর্যায়ে কেন একটা শক্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি? আর যে বিষয়টা এখানে একটু আমাকে যোগ করতে হচ্ছে সেটা হচ্ছে যেই ইস্যুটা নিয়ে বন্দরে এই যে অরাজকতা বা আন্দোলন পরিস্থিতি বিরাজ করছে, বিশেষ করে একটা বিদেশি অপারেটরের সাথে চুক্তির বিষয়টা, তো সেটাকে আজকে সেটা নিয়ে আলোচনা শুরু হয়েছে থেকে তিন বছর আগে, যতটুকু আমরা জানি। আগের একটা সরকার ছিল, ওই সরকার চলে যাওয়ার পর বর্তমান সরকার এসছে। আমরা দেখেছি যাদেরকে এই বিষয়গুলো হ্যান্ডেল করার জন্য সরকারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা কতটুকু ক্যাপেবল এই ইস্যুটাকে হ্যান্ডেল করার জন্য। না হলে পরে এতদিন আমরা আশেপাশের দেশে দেখেছি ওই সমস্ত বড় বড় যে ইন্টারন্যাশনাল অপারেটররা ওখানে গিয়ে ইনভেস্ট করছে এবং খুব স্বচ্ছভাবে ওনার সঠিক সময়ের মধ্যে এটা করে ফেলে। বাংলাদেশে কেন এটা দেরি হয় এবং বাংলাদেশে কি উদ্দেশ্যে এটা দেরি হচ্ছে? কেউ কোনো পার্সোনালি বেনিফিট হওয়ার জন্য এটাকে জিইয়ে রাখা রাখছে কিনা বা এইটাকে চুক্তিটাকে সম্পূর্ণ করছে না, সেটা কিন্তু আমাদের এখানে সন্দেহ হচ্ছে। কেন অতীতে কিন্তু আমাদের এখানে আমরা এই বিষয়গুলো দেখেছি। সুতরাং সবকিছু মিলে আমাদের যে মূল বক্তব্যটা হচ্ছে অতি সত্বর আমরা, আমি তো বলছি আমাদের ব্যবসায়ী মহল থেকে দাবি হচ্ছে এই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা একটা সুরাহা চাই, সে এটাকে সুরাহা করে আমাদের বাজার ব্যবস্থাপনাকে একটা সুন্দর সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে এবং বাজারে যেন কোনো কিছু সংকট না হয়, এটা যেন আমাদেরকে শুনতে না হয়, আর আমাদের ভোক্তা সাধারণ যেন আগামী পবিত্র রমজানটা যেন সুন্দরভাবে পালন করতে পারে সেই ব্যবস্থা সরকারের পক্ষ থেকে গ্রহণ করা উচিত বলে মনে করছি।
আপনার কাছে একদম মানে ত্রিশ সেকেন্ড একটা প্রশ্নের উত্তর জানতে চাইবো যে প্রতিদিন একটি জাহাজ যদি এরকম বিলম্বে থাকে তাহলে ওই কোম্পানির আসলে প্রায় বিশ হাজার ডলার ক্ষতিপূরণ দিতে হয়, আর্থিক অঙ্কের বিশ লাখ টাকার বেশি। আপনি মনে করেন কিনা এর ইম্প্যাক্ট, যেহেতু নিত্যপণ্যের বাজারে এই এই অনেকগুলোতেই বোঝাই করা রয়েছে, ইম্প্যাক্টটা পড়বে কি পড়বে না, মানে এই ক্ষতিটা কি আলটিমেটলি জনগণের উপরে এসে চাপ পড়বে কি পড়তে পারে কিনা, একবারে ত্রিশ সেকেন্ডে যদি উত্তরটা দিতেন।
এটা আপনি সঠিকই বলেছেন, আপনার সাথে সম্পূর্ণ একমত। অবশ্যই বিদেশি জাহাজের মালিক এই টাকা নিজের পকেট থেকে দেবে না, এটা আমরা যারা এখানে ইম্পোর্ট করেছি আমাদের থেকেই এটাকে দিতে হবে এবং আমরা যারা ব্যবসায়ীরা আছি আমাদেরকে এটা বাজার থেকে উঠিয়ে আনতে হবে। তো অটোমেটিকলি এটা ভোগ্যপণ্যের বাজারে কিন্তু করবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই ইতিমধ্যেই বিজিএমইএ কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে এই ঘটনায়, মানে এই যে টানা চতুর্থ দিনের মতো রপ্তানি চলছে, আমদানি রপ্তানি বন্ধ থমকে রয়েছে এবং রপ্তানি করার যে সক্ষমতা সেটিও কিন্তু বন্দরের প্রায় অর্ধেকে নেমে এসেছে।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ চট্টগ্রাম বন্দর ও আমদানি রপ্তানি পরিস্থিতির নানা দিক নিয়ে ও করণীয় নিয়ে কথা বলছিলেন Chattogram Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক পরিচালক মাহফুজুল হক শাহ। নিচে একটা বিরতি, ফিরবো দুইটা ত্রিশ মিনিটে আবারও। একুশে বিজনেসের সঙ্গেই থাকুন।